প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি শেরপুর জেলার শ্রীবরদী উপজেলার হারিয়াকান্দা গ্রামে। এই গ্রামটি হলো একদম ভারত বাংলাদেশের যে বর্ডার আছে, এই বর্ডারের মাঝ মাঝ অবস্থান। এই জায়গাটি হলো ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা। এখানে দেখতেছেন এগুলা সব পাহাড়, আমার পিছনে বিশাল বড় পাহাড়, যার ব্যাখ্যা দেওয়ার সম্ভব না, অনেক বড় বড় পাহাড়। এখানে আছে কাঁঠাল গাছ, লেবু গাছ, জাম্বুরা গাছ, সুপারি গাছ, বিভিন্ন প্রজাতির গাছ আছে, হাজার হাজার প্রজাতির গাছ এখানে রয়েছে। এগুলো কিন্তু সব সরকারি প্রতিষ্ঠান বলে চলে এলে আমাদের বাংলাদেশের সম্পদ এইসব। এখানে যারা এই গাছগুলা ফল উপভোগ করেন, এখানে যারা আমাদের বাংলাদেশি যারা নাগরিক আছেন, সীমান্ত পারে থাকেন, তারাই কিন্তু এখানে বিভিন্ন আবাদ ফসল করে থাকেন। এই জন্যে আমরা এখানে আসলাম, দেখলাম এই হারিয়াকোনা এলাকাটি এত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক সাথে মিশতে কত ভালো লাগে। আপনারা যারা শেরপুর আছেন বা দেশের বিভিন্ন প্রান্তে আছেন, এখানে না আসলে কখনো বুঝবেন না। একদম ন্যাচারাল একটি জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। শুধু আমরা এখান থেকে একটি পাহাড়ি দেখাতে সম্ভব হচ্ছি, কিন্তু ওইদিকে পশ্চিমে, উত্তরে, দক্ষিণে চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এখানে আসার রাস্তাও খুব সুবিধাজনক, পাকা রাস্তা আছে। আর ওইদিকে এখানে কোনো কাঁচা রাস্তা, তবু রাস্তা ভালো, ওইদিকে পাকা রাস্তা। কিন্তু আমরা পরবর্তীতে দেখাবো ওইদিকে আরো বড় বড় পাহাড় আছে, আমরা কিছুক্ষণের ভিতরেই ওইদিকে যাব। আমরা কি খেলাম? জাম্বুরা ফল, সেই মিষ্টি, সেই স্বাদ। এটা পাহাড়ি একটি ফল, জাম্বুরা। এটা কিন্তু পাহাড়ি গাছ। এই যে গাছটা পাহাড়ি গাছ, এত মিষ্টি, অনেক মিষ্টি, বলার কোনো ভাষা নাই, একদম মিষ্টি, খুব স্বাদ লাগে। এরকম হাজার হাজার গাছ, ফল ভর্তি গাছ পড়ে রয়েছে, খাওয়ার লোক নাই, একদম ভরপুর গাছ রয়েছে, অনেক প্রজাতির গাছ রয়েছে, শাক সবজি থেকে শুরু করে বিভিন্ন ফল ভরপুর। আমরা একটা জাম্বুরা খাইছি, পেট ভরে গেছি, এত মিষ্টি। কেমন লাগে ফারুক ভাই?
অসাধারণ, অসাধারণ, হ্যাঁ।
অসাধারণ, সত্যি অসাধারণ টেস্ট। দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন না, তারা যেন আসে।
আপনারা একটু খেয়ে দেখেন, দেখেন এই যে একদম ন্যাচারাল, কীটনাশক মুক্ত, ফরমালিন মুক্ত।
সেই স্বাদ, একদম ফরমালিন মুক্ত গাছ থেকে।
এবং পরিপক্ক হয়নি, ওই যে বদির কাছে জিগাইলাম, আরো সম্ভবত 20 দিন পর এটা পরিপক্ক হবে, কিন্তু তারপরেও অনেক মিষ্টি,
অনেক মিষ্টি, অনেক মিষ্টি। ক্যামেরাম্যান কি একটু দেওয়া দরকার তো, উনি খায় নাই নাকি ওটা আমি খাই পারলাম।
হ্যাঁ,
ওই যে যে। পরবর্তী স্টেপে আমরা চলে যাব, আপাতত এখানেই থাক, বাই।